আমি তো বিএনপি থেকে তিনবার নির্বাচন করছি, কিন্তু একবারও হতে পারিনি। নয় বিঘা সম্পত্তি সব বেচে শেষ করে দিয়ে, মোটরসাইকেল পর্যন্ত বেচে, বাড়ি ঘর পর্যন্ত বেচে আমি ঢাকায় এসেছি। এখন আজ ঢাকাতে রিক্সা চালাই বাবা। এরশাদ সরকারের আমল থেকে নির্বাচন করছি, তখন থেকে। তখন তো আপনার গে মিলে ব্লক মিলে একজন মেম্বার ছিল, এখন আপনি প্রতি ব্লকে একজন করে মেম্বার, ব্লকে ব্লকে ভোট। আগে তো একজন করে মেম্বার, নয়টা মেম্বার ছিল, নয়টা গ্রাম মিলে। আমরা তো গেছে বার যে যত নির্বাচন হচ্ছে কোনোবার ভোট দিতে পারিনি, একবার ভোট দিতে পারিনি। দেশে গেছি, যারা ভোট সেন্টারে যাওয়ার আগেই কয়েক ভোট হয়ে গেছে, কেমনি ভোট দেবো? আমরা ভোট সেন্টার থেকে ঘুরে আসছি। এখন সবাইকে যে সরকার বর্তমানে যাই নির্বাচনে ভালো দেখবো সেদিকে আমরা ভোট দেবো, আমাদের তো আর কোনো পথ নাই। সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু ভোট যেদিকে দেবো ওইদিকে ভোট আমরা দিয়ে দেবো। এর মধ্যে ভালো মন্দ দেখেই যেদিকে দশজন যেদিকে সেদিকে আমাকেও সেদিকে যাইতে হবে।
সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার জন্য তারেক রহমান দেশে ফিরছেন দীর্ঘদিন পরে, আপনারা কি ভাবছেন?
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ। এতে খুব খুশি,
কি কেন খুশি?
এত খুশি। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পর্যন্ত আমরা বিএনপি করি,
হ্যাঁ,
মানে পরিষ্কার কথা বললে। আমি তিনবার নির্বাচন করছি মেম্বারই, একবার আমাকে হতে দেয়নি। আজকে স্কার ড্রাইভার আমি। আমি তিনবার মেম্বারই ভোট করছি ইউনিয়ন পরিষদে, বুঝছেন? আমি একবারও হইতে পারিনি।
বিএনপি থেকে বিএনপি থেকে নির্বাচন করছেন সেটাই বলেন।
হ্যাঁ, একবারও হতে দেয়নি আমারে।
এবার এবার করবেন নাকি নির্বাচন?
না বাবা, আর তো সম্পদ নাই, কথা বলেন নি, আমি স্কার ড্রাইভার হয়ে গেছে। এটা ভোট সেন্টারে যা দেখি আমার ভোট নাই, ভোট অন্য পার্টি হয়ে গেছে। ভোট সেন্টারে যা দেখি আমার ভোট নাই, যেগুলো ভোট হওয়ার কথা সেগুলো ভোট দিতে পারেনি, অন্যভাবে তারা ভোট মারে নেয়। তোর করছিলাম, আর আমাদের উপরে করছিলাম এই এত টাকা একজনের কাছে ভোট নিবার গেলেও আপনাকে টাকা দেওয়া লাগবো, নাহলে ভোট দেবো না, বুঝছেন? চা পান খেলেন লাগে, সিগারেট খেলেন লাগে, যাই জীবনে বিড়ি খাইনি তাকে সিগারেট দেওয়া লাগে, বুঝছেন? দেখা গেলো কি আপনার কাছে এক প্যাকেট সিগারেট আছে, লোক ওটা এগারো জন, আপনার কাছে সিগারেট দশটা, দশজন দশটা দিলেন, একটা সিগারেট আপনার কাছে নাই এবং ওখানে কোনো দোকানও নাই, তো কিনে দিবেন। ওখান থেকে ব্যাক করলে উনি বলে কি কী ভোট করবো, একটা সিগারেট দিতে পারো না, কিন্তু ওখানে দোকান নাই, আর আমার দেওয়ার মতো কোনো সামর্থ্যও নাই। আমার কাছে সিগারেটই দশটা, আপনার মানুষ এগারো জন, আমি কাক দেবো?
তাহলে কি নির্বাচনে দাঁড়ালে বলা যায় যে মানুষ চেনা যায়?
হ্যাঁ মানুষকে আমি তো যা ভাবছি মানে এটা কল্পনার বাহিরে, কথা বোঝেননি?
একটু দাঁড়ান, কথা বলবো।
আমি কামাই রোজগার করে যেটাই করছিলাম সব বিনাশ শেষ। এই জগতে মানুষ নাই, মানুষ নামে সব ছিল কসাই, বুঝছেন?
নির্বাচন করে।
প্রথম ফার্স্ট টাইম মার্কা ছিল আমার তরোয়াল মার্কা, দ্বিতীয় মার্কা ছিল মই, আবার তৃতীয় নম্বরেও মই মার্কাই, কিন্তু একবারও হতে পারেনি। তিন নয় বিঘা সম্পত্তি সব বেচে শেষ করে দিয়ে, মোটরসাইকেল পর্যন্ত বেচে, বাড়ি ঘর পর্যন্ত বেচে আমি ঢাকায় এসেছি। এখন আজ ঢাকাতে রিক্সা চালাই বাবা।
এখন বিএনপি সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠা করার জন্য তারেক রহমান দেশে আসছেন।
হ্যাঁ, আমরা সুষ্ঠুভাবে ভোটটা দিয়ে দেবো, সমস্যা নেই।
এখন তারেক রহমান দেশে আসছেন, সেটাতে আপনাদের কি ভূমিকা বা
হ্যাঁ ইনশাল্লাহ আসে ভালো। এ নিয়ে অনেক কষ্ট ভোগ করছে তারেক রহমান, এনার মাও, মানে এনার নেতাকর্মী যারা বহুত কষ্ট ভোগ করছে।
কে?
এই বলে আমরা যেদিকে ইনশাল্লাহ উনি আসুক, আসুক ঘুরে, আমি যেন সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারি আমি।